নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের কাঁচা আলু ও সুজি দিয়ে দারুণ স্বাদের স্ন্যাক রেসিপি দেখাবো। এটি ছোট থেকে বড় সবাই খেতেই পছন্দ করবে। তবে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম এই স্ন্যাক রেসিপি। তো এর জন্য প্রথমে একটা আলুর খোসা ছাড়িয়ে নেব। তারপর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। জল পাল্টে পাল্টে দুই থেকে তিনবার ভালোভাবে আলুগুলো ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াইতে দিয়ে দিয়েছি এক বাটি জল। জলটা একটু গরম হওয়ার পর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলু, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ভালোভাবে আমি মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম একশো গ্রাম মতন সুজি। সুজিটা কিন্তু ছড়িয়ে দিতে হবে চারিদিকে, না হলে কি এক জায়গায় দিলে সুজিটা দলা হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো কুচানো ধনেপাতা ও কাঁচা লঙ্কা কুচি আর চিলি ফ্লেক্স। ঝালটা কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তারপরে ভালোভাবে এটাকে রান্না করে নেব চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে। দেখুন এটা কড়াই থেকে ছাড়িয়ে ছাড়িয়ে আসছে, মানে এটা রান্না করা হয়ে গেছে। এরপর এটা একটা পাত্রে থালায় আমি একটু তেল মাখিয়ে রেখেছিলাম, সে থালাতে আমি এটাকে নামিয়ে নেব। তারপর খুন্তির সাহায্যে চেপে চেপে একটা সেট করে নেব। এরপর একটু সময় হাতে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। দেখুন দশ থেকে পনেরো মিনিট পরে এটা ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে, বসে গেছে। এরপর একটা ছুরি দিয়ে এটাকে আমি চৌকো চৌকো শেপ করে কেটে নেব। আপনাদের পছন্দ মতন শেপে কেটে নিতে পারেন। দেখুন এগুলো কাটা হয়ে গেল স্ন্যাকগুলো। এরপর একটা আমি কড়াই গরম করতে বসিয়েছি, এর মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেলেও ভাজতে পারেন। তারপর স্ন্যাকগুলো দিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে তেলটা গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে স্ন্যাকগুলো ভাজতে হবে। দেখুন নিচ থেকে ব্রাউন হয়ে গেছে। এবার সমস্ত স্ন্যাকগুলো আমি উল্টে দিলাম। হালকা হাতে উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আলু ও সুজি স্ন্যাক। এটা আপনারা সকালে ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিয়ে দিতে পারেন, তারা খুবই মজা করে খাবে। তো রেডি হয়ে গেল স্ন্যাক। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।